Kabuli pulao, Afghani Kabuli pulao.
Welcome back to another video. This is Al Biruni, আপনাদের দেখছেন Al Biruni on the go. তো দর্শক বন্ধুরা, চলুন আজকে আমি আপনাদেরকে আফগানিস্তান নিয়ে যাই। হ্যাঁ দর্শক বন্ধুরা, আফগানিস্তানের ট্র্যাডিশনাল কাবুলি পোলাও আজকে আমি রান্না করব। তো প্রথমেই দেখতেই পাচ্ছেন আপনারা, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ আর তার সঙ্গে একটু রসুন আর একটু জিরা, গোটা জিরা। তার মধ্যে হচ্ছে মাংসগুলো দিয়ে দেবেন। আপনাদের পরিমাণ মতো মাংস আপনারা দিয়ে দেবেন। বেশ বড় বড় সাইজ, 300-350 গ্রামের পিস, এক একটা পিস। এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা টঙ্কা, আপনারা ইন্ডিয়ান তো একটু ইন্ডিয়ান স্পাইস অ্যাড করে নিতে পারেন, সমস্যা নাই। বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ হচ্ছে এই পেঁয়াজের রসেই কিন্তু আসলে এটাকে আমরা কষবো, অর্থাৎ ভুনা করবো, ভুনে নেব। আর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ অনেক কটা কিশমিশ এবং কাজু, আরও কিছু ড্রাই ফ্রুটস যেগুলো আমি অ্যাড করে নিয়েছি। তার কারণ হচ্ছে কাবুলি পোলাওয়ে সব থেকে বেশি কিশমিশের প্রয়োজন হয়, মানে ইউজ হয় এটাতে। তো আমি এখানে কালো কিশমিশ এবং তার সাথে কিছু আমাদের যে বাদামি রঙের কিশমিশ দুটোই নিয়ে নিয়েছি। এই করতেই আপনারা দেখুন আমাদের যে মাংসর পিসগুলো, বেশ বড় বড় সাইজের পিসগুলো কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। বেশ 7-8 মিনিট এটাকে কুক করার পরেই এর মধ্যে কিন্তু আপনাদেরকে গরম পানি অর্থাৎ গরম জল দিয়ে দিতে হবে এবং এই জলটা কিন্তু ফেলে দেওয়া যাবে না। অর্থাৎ এই জলেই পরবর্তী স্টেপে আপনারা দেখতে পাবেন সেখানে কিন্তু আমরা এর মধ্যে যে বাসমতি রাইস অর্থাৎ পোলাওয়ের যে রাইস, সে রাইসটা আমরা কুক করব এবং দম দেব। এবং দেখতেই পাচ্ছেন অতিরিক্ত পানি দেওয়ার কারণে কিন্তু এটা ফুটছে। এটাকে প্রায় 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা পর্যন্ত আপনাদেরকে এভাবেই কুক করতে হবে, অর্থাৎ বয়েল করতে হবে জিনিসটাকে। কোনো ইনগ্রেডিয়েন্টসের দরকার নেই, জাস্ট অল্প কটা। আর তার মধ্যে এর আরেকটা ইনগ্রেডিয়েন্টস হচ্ছে গাজর। গাজরগুলোকে আপনাদেরকে এভাবে জুলিয়ান কাটিং করে নিয়ে সেগুলোকে হালকা করে ফ্রাই করে নিতে হবে। দেন আমরা এবার একটি বড় পাত্রে সেই মাংসগুলো, তার সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস, আর তার আগে আমরা কিন্তু চাল দিয়ে দিয়েছিলাম, ভেজানো চাল, প্রায় 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা কিন্তু এখানে আমরা দিয়ে দিয়েছি। এবং এই চালটি এবং এই মাংসে আসলে সব কিছু একটা মিক্স করে নেবেন। এই মিক্স করে নেওয়ার পরে কিন্তু এটাকে লো ফ্লেমে একদম হালকা হিটে কিন্তু এটাকে জাস্ট ছেড়ে দিতে হবে। হ্যাঁ, এখানে পরিমাণ মতো গরম পানি দিতে হবে, তার কারণ হচ্ছে এখানে অতিরিক্ত পানি হয়ে গেলে জিনিসটা ইয়ে হয়ে যাবে। আর আমরা দেখুন যেভাবে দেখেছি পুরো জিনিসটা এখন রেডি হয়ে গেছে একদম। আর উপরে আমাদের যে ভেজে রাখা যে গাজরগুলো ছিল, এই গাজরগুলো সবথেকে বেশি গাজর ইউজ হয় এখানে। প্রায় 1 কেজি চালের জন্য প্রায় 500 গ্রাম বা 700 গ্রাম গাজর ইউজ হবে, ঠিক আছে। আর মাংস এখানে আমরা নিয়েছিলাম প্রায় 2.5 কেজি মাংস।
হ্যাঁ, বড় বড় 350 গ্রামের পিস ছিল, বড় বড় করে সেগুলো ছিল। এবার এটাকে আমরা কিন্তু দমে দিয়ে দেবো প্রায় 20 মিনিটের মতো। জাস্ট আমাদের দম হয়ে গেছে, এবার এটাকে খাওয়ার পালা। অথেন্টিক আফগানিস্তানের এই কাবুলি পোলাওয়ের ভিডিও ভাই দেখতে দেখতে মুখের মধ্যে একদম একটা মানে সবসময় একটা চাইছিল যে এই ভিডিওটা একটা বানায়, একটা বানিয়ে আপনাদেরকে দেখায়। আসলে আফগানিস্তান যাওয়া তো পসিবল না এখন এই মুহূর্তে। মাংসগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, দারুণভাবে সেদ্ধ হয়ে গেছে। এবং আমরা একটা প্লেটে এটা নিচে বড় ডিশগুলো যেটা বলে বড় ডিশ, সেই ডিশে নিয়ে নিয়েছি। এবং এখান থেকে কিন্তু আমরা ট্রাই করি জিনিসটা আসলে কেমন হয়েছে, কারণ বহু কালের প্রতীক্ষার এই রেসিপি খুবই সিম্পল একটা রেসিপি, আপনারা চাইলে পারতে পারেন। অসাধারণ টেস্ট, অসাধারণ, মানে টেস্ট আপনাদেরকে আমি দূর থেকে বলে বোঝাতে পারবো না। রাইসের মধ্যে মাংসের পেঁয়াজের একটা ফ্লেভার খুব সুন্দর অ্যাড হয়েছে এখানে।
কাবুলি পোলাও, আফগানি কাবুলি পোলাও।
আমার মনে হয় আমি প্রথম এটাকে বানিয়ে, আসলে আমার সঙ্গে একা খাওয়া যায় না জিনিসটা, তো একটু ভাগ করে নিলাম আবুল হাসানের সঙ্গে। সে কখনোই খায়নি এটা, আমিও আসলে জীবনে প্রথমবার নিজে বানিয়ে ট্রাই করলাম জিনিসটা, অসাধারণ হয়েছিল। আর তার সঙ্গে একটু রায়তা, একটু লেবু, লাইম, এইসব জিনিস অ্যাড করে নিলে ভালো হয়। যেহেতু যতই আফগানিস্তানের হোক ভাই, একটু তো ইন্ডিয়ান টাচ দরকার এটার মধ্যে। তো সব কিছু মিক্স করে নিয়ে জাস্ট মুখের মধ্যে চালান করে দিতে হবে, এবং আপনি বুঝতে পারবেন আপনার কিশমিশের যে দানাগুলো, তার সঙ্গে একটু মাংস, তার সঙ্গে ড্রাই ফ্রুটস, রাইস, এই আমি দিয়েছিলাম আলু, আর বলতে ভুলে গেছিলাম আপনাদেরকে, একটু আলুও দিয়েছিলাম। আসলে আলুগুলো ফ্রাই করে ওখানে ফেলে দিয়েছিলাম, দমে সেদ্ধ হয়ে গেছিলো। সব কিছু নিয়ে মুখের মধ্যে জাস্ট চালান, finished. Thank you for watching, thank you, thank you so much. Joy Hind.